PLID কোমর ব্যথার ভয়ঙ্কর রূপ। এই সমস্যার সমাধানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে জার্মান হোমিওপ্যাথিক ফার্মাকোপিয়ায় তৈরি স্লিপনিক্স PLID Relief. PLID কি? মেরুদণ্ডের হাড়গুলোর মাঝখানে থাকে নরম জেলির মতো একটি ডিস্ক, যা ধাক্কা সামলায় এবং স্পাইনকে নমনীয় রাখে। যখনই ডিস্কটি চেপে বেরিয়ে এসে স্নায়ুতে চাপ দেয়, তখনই তাকে বলা হয় PLID বা ডিস্ক প্রোল্যাপস। কোমরের নিচে ব্যথা, ব্যথা পায়ের দিকে ছড়িয়ে যাওয়া, বিশেষ করে একদিকে। বসলে বা দাঁড়ালে ব্যথা বাড়ে। পায়ে ঝিনঝিন, জ্বালা বা অসাড়তা। কখনো পা দুর্বল হয়ে যায়। এক, স্নায়ু ক্ষতি বা নার্ভ ড্যামেজ, পায়ের শক্তি হারানো বা খোঁড়ানো ভাব। দুই, Chronic Pain, বছরের পর বছর স্থায়ী ব্যথা। তিন, প্যারালাইসিস বা অর্ধেক পক্ষাঘাত, কোমর থেকে নিচ পর্যন্ত অসাড় হয়ে যেতে পারে। চার, ব্ল্যাডার বা ইউরিন প্রবলেম, প্রস্রাব ধরে রাখতে না পারা বা অসুবিধা। পাঁচ, মানসিক অবসাদ ও নিদ্রাহীনতা দীর্ঘস্থায়ী ব্যথার কারণে। সমাধান না করলে একদিন হয়তো নিজের পায়ে হাঁটাও বন্ধ হয়ে যাবে। তাই এখনই সংগ্রহ করুন স্লিপনেক্স PLID Relief. এতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। পিএলআইডির সম্পূর্ণ প্রাকৃতিক সমাধান স্লিপনেক্স।